মেসির সাথে বসে চা খাচ্ছি, মনে হয় বাস্তব, একদম রিয়েলিস্টিক ছবিটা, ঠিক না? এই ছবিগুলো কিভাবে এডিট করতে হয় আমরা আসলে সঠিকভাবে জানি না। আপনি বিশ্বের যে কোনো পপুলার ব্যক্তির সাথে বসে চা খাচ্ছেন, ছবি থাকবে, লুডুস খাচ্ছেন, ছবি থাকবে, অন্যরা দেখে তো অবাক হয়ে যাবে। আরে এ তো একদম রিয়েলিস্টিক ছবি, তুমি কবে মেসির সাথে বসে চা খেয়েছো, তুমি কবে নেইমারের সাথে বসে চা খেয়েছো? এমন ধরনের ছবি কিভাবে এডিট করতে হয় চলুন দেখে আসি। প্রথমে আমাদের গুগল প্লে স্টোরে চলে আসতে হবে, সার্চ দিতে হবে চ্যাট জিপিটি লিখে। তো সার্চ দিলে অ্যাপ্লিকেশনটা আসবে এবং এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। দেখুন কন্টিনিউ লেখা আছে এবং উপরে দেখুন সাইন আপ লেখা আছে। যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনার এখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। কন্টিনিউ গুগল অ্যাকাউন্টে টাচ করবেন, যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে এবং এখান থেকে যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি সাইন আপ করে নিতে হবে। কন্টিনিউয়াস সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন দেখবেন এখানে ছবি দেওয়ার জন্য একটি আইকন আছে, আইকনটিতে সিলেক্ট করলে আপনার গ্যালারি শো করবে এবং যার সাথে আপনি আপনার ছবি দিয়ে ছবি তৈরি করবেন তার ছবি এবং আপনার ছবি এখানে সিলেক্ট করে দিতে হবে। ফর এক্সাম্পল আইকনে টাচ করলাম, গ্যালারি শো করবে, এখানে মেসির ছবি এবং আমার ছবি সিলেক্ট করে দিয়ে দিব। এখন কী ধরনের ছবি তৈরি করবেন সেইটি এখানে লিখে দিতে হবে। তো আমি লিখে দিচ্ছি মেসির সাথে বসে হাসি মুখে কফি খাচ্ছি বা চা খাচ্ছি। একেবারে রিয়েলিস্টিক ছবি তৈরি করে দিবে, একটু সময় লাগবে। তো তারপরে দেখবেন যে ছবিটি তৈরি হয়ে গেছে এবং এই নিচে দেখুন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে আপনার ছবিটি গ্যালারিতে শো করবে।